আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে আমাকে বারবার কমেন্ট করতেছেন কারা অধিদপ্তরের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, তো এটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। আর এখানে যদি আপনারা SSC পাস করে থাকেন তাহলে আপনারা সকল জেলার ছেলেমেয়ে ও প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি SSC পাস করে থাকেন, বিভিন্ন বাহিনীতে পয়েন্ট দেওয়া থাকে, বাংলাদেশ কারা অধিদপ্তরে কোনো পয়েন্ট লাগবে না। আপনি শুধুমাত্র SSC কমপ্লিট করলে যে কোনো বিভাগ থেকে আপনি SSC কমপ্লিট করছেন তাহলে আপনারা সকল জেলার ছেলেমেয়ে ও প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা প্রয়োজন হবে, শারীরিক যোগ্যতা এবং এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, কত থেকে কত বছর মধ্যে হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ কিছু জানতে পারবেন এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাড হয়ে নেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন যে সার্কুলারটি দেখতেছি এটি হচ্ছে বিগত বছরের। তো এখানে হচ্ছে কারারক্ষী, পুরুষ কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। পুরুষ কারারক্ষীতে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এবং শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, এখন আমি সে বিষয়টি বিস্তারিত আলোচনা করব। এখানে আপনাদের বেতন স্কেল দেওয়া হবে 17তম গ্রেডে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী শর্তাবলী দেওয়া আছে তো এখন আমরা সেগুলো এখান থেকে দেখে নেব। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে SSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, ভোকেশনাল, সায়েন্স, আর্টস, মাদ্রাসা, যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি SSC কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অনেকে হচ্ছে কি এইচএসসিও কমপ্লিট করছে, তো এইচএসসি যারা কমপ্লিট করছে তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো সমস্যা নাই। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে এইচএসসি ওইটা উল্লেখ করতে হবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাইবেন। তো এখানে যোগ্যতা আরও কী কী দেওয়া আছে, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে, ওজন 52 কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্য অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এসবগুলো প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আলোচনা করব মহিলা কারারক্ষী, যারা মহিলা কারারক্ষী পদে অ্যাপ্লিকেশন করবেন তো আপনাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা আরও কি কি বিষয় প্রয়োজন হবে সে বিষয়টি বিস্তারিত আলোচনা করব। সেম হচ্ছে আপনাদেরকে 17তম গ্রেড অনুযায়ী এখানে বেতন স্কেল দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সেম, মানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি SSC পাস করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন সকল জেলার মহিলা প্রার্থীগণ।
ন্যূনতম আপনাকে SSC পাস করতে হবে। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে। উচ্চতা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে হচ্ছে 5 ফিট 1 ইঞ্চি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থা 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। ওজন 45 কেজি। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের বয়স। যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে আছে সে সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 18 বছরের নিচে হলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। 21 বছর উপরে যদি হয়ে যায়, 22 বছর হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করে বুঝতে পারছেন। তাহলে বোঝা যাইতেছে কি, যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে আছে, মানে 18 থেকে 21 বছরের মধ্যে আছে, সে সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আপনারা বারবার কমেন্ট করেন এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। ডিসেম্বর মাসে এই সার্কুলারটি প্রকাশিত হবে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা মাঠে যাইলে হচ্ছে লিখিত ভাইবা এগুলো অংশগ্রহণ করতে হবে। এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের ফিজিক্যাল ফিটনেস। আপনাদের ফিজিক্যাল ফিটনেস যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে 100-তে 100% টিকবেন। রিটেন ভাইবা এটাতেও আপনারা টিকতে হবে, তার আগে আপনাদেরকে ফিজিক্যাল ফিটনেসে টিকতে হবে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। তো বন্ধুরা, এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।